প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। একদমই হ্যাঁ ট্রেন্ডিং একটা কালেকশন। দেখো কালার গোল্ড করা আছে, খুবই চমৎকার। হ্যাঁ, এবং এটা একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। কতটুকু আছে? এটা খুব সুন্দর একটা লেজার কাটার চেইন কালার গোল্ডের মধ্যে আছে, ট্রাই কালার করা, রোডিয়াম রোজ গোল্ড আনার মধ্যে দেখা যাচ্ছে। It's time to take a screenshot. Screenshot তুলে আমরা 4 আনা 4 রত্তি 7 পয়েন্ট, 4 আনা 4 রত্তি 7 পয়েন্টের মধ্যে this one too much pretty design.
ভাইয়া কমল ভাই 18 ক্যারেটের চেনগুলো 1 আনা 1 রত্তি 6 পয়েন্ট।
1 আনা 1 রত্তি 6 পয়েন্ট। এটা এত হেভি কিভাবে হলো আবার? 1 আনা 1 রত্তি, 1 আনা 1 রত্তি 6 পয়েন্টের পড়তে পারবে, টিনেজার আপুরাও পড়তে পারবে আর বড়রাও পড়তে পারবে, গার্ড দেওয়া আছে। এটাকে 2 আনা 2 রত্তির মধ্যে পাচ্ছি। খুব চমৎকার একটা রিসলেট। হ্যাঁ, পাতা পাতা ডিজাইন, ট্রাই কালার করা আছে।
খুবই এর সাথে ম্যাচ করেও নিতে পারবে।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর এটা অনেক সুন্দর। ইস, এটা কি জিনিস? এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কার কার চাই বলো? এটা অনেক সুন্দর স্টার শেপের মধ্যে আছে, খুবই চমৎকার একটা কালেকশন। প্রাইসটা বলি, 24,500, 24,500 টাকার মধ্যে কালেক্ট করতে পারছি।
24,500।
এটা কিউট হার্ট শেপ, তাই না?
অনেক হ্যাঁ আছে,
হার্ট শেপের মধ্যে আছে মাত্র 2 আনা, 2 আনা না, মাত্র 2 আনার মধ্যে হার্ট শেপের মধ্যে একদম কিউট একটা কালেকশন।
মাত্র 2 আনা।
চেইনের সাথে এরকম ট্রাই কালার করে হার্ট শেপের কিছু প্যাটার্ন লক করা আছে।
স্ক্রিনশট নিয়ে নেন আপুরা, একবারে এগুলো শেষ হয়ে যায়, পরে বললে কিন্তু আমরা দিতে পারবো না।
এটা পাতা পাতা শেপের না, এটা অনেক সুন্দর, খুবই চমৎকার একটা রিসলেট। এটা খুবই চমৎকার একটা কালেকশন। এই যে অনেক সুন্দর, এটা ট্রাই কালার করা আছে এবং মিরর একটা ইফেক্ট দিচ্ছে, মিরর ইফেক্ট দিচ্ছে, খুব চমৎকার। ভাইয়া প্রাইসটা বলি, এটা অনেক কিউট, অনেক কিউট। এটা নেকলেস হলে তো অনেক সুন্দর হইতো। ইনশাল্লাহ নেক্সট টাইম আসবে নেকলেস।
23,500 টাকা।
23,500 টাকা। এটা যদি নেকলেসের মতো চেইন আকারে পরতাম না, খুব কিউট লাগতো।
আচ্ছা, এই টাইপের মাত্র 12, 11 আনা 5 রত্তি,
11 আনা 5 রত্তি 7 পয়েন্ট। এটা তো এক ভরির কম না, কিভাবে এটা 11 আনা?
মাত্র 11 আনা। বাকিটা
11 আনা 5 রত্তি। ও মাই গড, ট্রাই কালার করা আছে, দেখতে পাচ্ছি। খুব চমৎকার, চেইনটাও তো অনেক বড় মাশাআল্লাহ, একদমই লেটেস্ট কালেকশন।
একবারেই নতুন কালেকশন এগুলো।
রত্তির মধ্যে এটা কালেক্ট করতে পারছি। এটা খুব চমৎকার, খুবই শাইনিং কিন্তু।
শুভ ভাই
এক ভরি, এক ভরি 13 আনা মাশাআল্লাহ।
13 আনা,
এটা তো বোঝাই যাচ্ছে না যেটা এক ভরি 13 আনা নেকলেস। পুরোপুরি কিন্তু সলিড গোল্ড কালার, তাই না? পুরোপুরি সলিড গোল্ড কালার, খুব সুন্দর কিন্তু এটার মধ্যে ডিজাইন দেখতে পারছি আমরা। বলগুলো কিন্তু ফ্লেক্সিবল মুভ করছে। হ্যাঁ, খুবই। এটা কি জিনিস? এইটা খুব সুন্দর একটা নেকলেস,
1 ভরি 6 আনা, 1 ভরি 6
এক ভরি 6 আনার মধ্যে এটা কি চলে আসে করে কিন্তু ফিঙ্গারিং নিতে পারবো, রিসলেট নিতে পারবো, এই যে এই টাইপের রিসলেট নিতে পারবো, এই টাইপের রিসলেট গুলা, ঠিক আছে। আচ্ছা, ওয়ান পিস এভেলেবেল এবং এটা এক ভরি কম, 11 আনা 4 রত্তি।
হ্যাঁ, 11 পিস ছিল।
এটা টোটাল আমার 11 4 পয়েন্ট, সরি 11 আনা 4 পয়েন্ট।
4 রত্তি না তো, 4 পয়েন্ট।
এটা নাকি আমাদের অনেক অনেক বেশি ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
অনেক ভালোবাসার মানুষকে বছরের শেষ উপলক্ষে একটা গিফট।
আচ্ছা, 31st এটা চাই চাই না ভাইয়াদের কাছ থেকে আমরা 15 আনা 2 রত্তি, এটা 31st নাইটে ভাইয়াদের কাছ থেকে এটা চাই।
হুম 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 15 আনা 2 রত্তি। হ্যাঁ,
আপুরা কিন্তু এটা আবদার করে নিবা, ঠিক আছে, আদায় করে নিবা। এটা খুবই সুন্দর, এটা এক ভরিও না, 15 আনা 2 রত্তির মধ্যে আছে।
2 রত্তি,
এখানে আমরা একটা কালার গোল্ডের মধ্যে সুন্দর একটা নেকলেস দেখছি, 15 আনা 6 পয়েন্টের মধ্যে
15 আনা 6 পয়েন্ট, 39,000 টাকা।
1,39,000 টাকার মধ্যে। এটা ট্রাই কালার করা আছে, একটা ম্যাট ফিনিশিং। এই জায়গাটা কিন্তু খুব চমৎকার একটা টার্সেলের মতো লক করা আছে, খুব চমৎকার। 22 KDM try colour আছে। শেয়ার করতে হবে।
11 আনা 5 রত্তি,
11 আনা 5 রত্তির মধ্যে কালেক্ট করতে পারছি। এটাও ট্রাই কালারের মধ্যে খুব চমৎকার, খুবই চমৎকার। নিচ্ছি 13 আনা 5 রত্তি 2 পয়েন্টের মধ্যে।
13 আনা 5 রত্তি 2 পয়েন্ট।
ও মাই গড, এটা এত সুন্দর, এটা সলিড গোল্ড কালার, তার মধ্যে তো এখানে 3D flower দেওয়া আছে।
Gold colour, solid gold colour.
খুবই সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। কার চাই বলো? এর মধ্যে দেখতে পারছি ট্রাই কালারের মধ্যে ম্যাট ফিনিশিং। এটা কত, 1.5 ভরি?
ওয়েটটা একটু দেখি,
আমরা এটা, ও আচ্ছা, এটা 2 ভরি 2 রত্তি 3 পয়েন্ট, 2 ভরি 2 রত্তি 3 পয়েন্ট,
গ্রামটা একটু বলেন। 23.3,
23.61 গ্রাম, 10 আনা 2 রত্তি 5 পয়েন্ট।
5 পয়েন্ট।
এটা কিন্তু নতুন আসছে মনে হয়, এবং এটা খুব চমৎকার, খুবই চমৎকার।
এগুলো অনেকগুলো ছিল, এটা এখন অনেকগুলো ছিল, বাট
শাইনিংটা দেখো কত সুন্দর শাইনিং, হ্যাঁ অনেক বেশি সুন্দর। ট্রাই কালার করা আছে, খুব চমৎকার একটা সেন্টার। এটা মঙ্গলসূত্রের মতো দেখা যাচ্ছে, যে তন্মনিয়ার মতো।
7
3 আনা 3 রত্তি 9 পয়েন্ট মাত্র, কিভাবে সম্ভব? এত সুন্দর একটা মোটিভ, তন্মনিয়া চেন, এত সুন্দর একটা মোটিভ, মিরর ইফেক্ট দিচ্ছে, কিন্তু মিরর ইফেক্ট দিচ্ছে, খুবই চমৎকার।
তন্মনিয়া চেইন
22 কেডিএম আছে, প্রাইস থাকছে 36,000 টাকা অনলি।
36,000 টাকা।
এবং তার নিচের পার্টটা যদি দেখি, এটা আলাদা একটা প্যানেল, এবং এটা কিন্তু তোমরা ন্যানো চেন আমরা সবাই চিনি, তার সাথে কানের দুলো পাচ্ছি। খুব চমৎকার ন্যানো চেনটার ওয়েট বলে দিচ্ছি, হ্যাঁ আছে তোমার 6.06 গ্রাম, 8 আনা 1 রত্তি 8 পয়েন্টের মধ্যে।
8 আনা 1
এটা খুব চমৎকার।
7,
ওয়াও, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, কিন্তু এটা বোঝাই যাচ্ছে না। এটা 11 আনা 4 রত্তি, 11 আনা 4 রত্তি 2 পয়েন্ট, এটা কিভাবে সম্ভব?
11 আনা 4 রত্তি,
এটা তো বোঝাই যাচ্ছে না, এত হেভি একটা জিনিস।
6 আনা।
6 আনা, ও মাই গড, দেখো এটা কত সুন্দর একটা জিনিস। এটার সেন্টারটা একটু নোটিস করি আমরা, এত সুন্দর একটা সেন্টার থাকছে, 3D একটা ফ্লাওয়ার, এবং এতটা হেভি, মাশাআল্লাহ।
21 ক্যারেটের আমি হ্যাঁ দেখেছিলাম, 22ও আছে 21ও আছে।
22, 22, 21 দুইটা দুইটা।
ওয়াও, কোনটা 21 কোনটা 22? এখানে কয়েকটা 22 ক্যারেট দেখা যাচ্ছে, 21 ক্যারেটও দেখা যাচ্ছে।
এখানেও আছে, এগুলো নতুন আসছে।
খুব সুন্দর, একটু স্ক্রিনশট নিব আমরা, হ্যাঁ, এবং ডিটেলসলি জানার জন্য পেজ ইনবক্স করব। এবং এখানে কিছু চুড়ি আছে, প্রত্যেকটা 21 ক্যারেট মেবি। অনেক দারুণ, এগুলো একদম নতুন আসছে। এই যে দেখো এই ডিজাইনটা একটু স্পাইরাল স্পাইরাল টাইপের একটা ডিজাইন, হ্যাঁ এটা স্পাইরাল টাইপের ডিজাইন, খুব মুখ বালা আছে, দেখো হাতের সাইজ অনুযায়ী যে কোনো ডিজাইন নিয়ে নিতে পারবে।
যে কোনো সাইজে দেওয়া যাবে, ছোট বড় যে কোনো সাইজ।
আচ্ছা এবার হচ্ছে এটা মণিপুরি না জয়পুরি?
জয়পুর।
জয়পুরি, এটা জয়পুরি। এই যে দেখো মিনা ওয়ার্ক করা আছে, 21, 22 সবগুলোই আমরা কালেক্ট করতে পারবো। খুব সুন্দর, এটা 22 এর মধ্যে আছে, মিনা ওয়ার্ক করা, খুবই চমৎকার একটা কালেকশন। হ্যাঁ জয়পুরি কালেকশন, খুবই ডিজাইন দেখা যাচ্ছে এখানে। ওয়াও, এটা তো নতুন মনে হয়, এটা নতুন মনে হচ্ছে, এটা খুব সুন্দর।
হ্যাঁ, নতুন নতুন।
আবারও রিস্টক করা হয়েছে, রাইট?
এগুলো সবগুলো নতুন, আগেরগুলো অনেকগুলো সেল হয়ে গেছে।
5 আনা 3 রত্তি 5 পয়েন্ট, আগেরগুলো সেল হয়ে গেছে, এখন আবারও রিস্টক করা হয়েছে। এখানে 3 3.5 আনার মধ্যেই ম্যাক্সিমাম রিসলেট গুলো আমরা কালেক্ট করতে পারছি, খুবই ফ্লেক্সিবল।
এগুলো হচ্ছে 18 ক্যারেটের মধ্যে।
এবং এগুলো প্রত্যেকটা 18 ক্যারেটের মধ্যে পাচ্ছি, প্রত্যেকটাই। এটা অনেক সুন্দর, এটা অনেক অনেকটা হেভি কিন্তু। হ্যাঁ okay, thank you so much সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে স্টে করার জন্য। সবাইকে welcome করছি, ইনশাআল্লাহ আবারও দেখা হবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।